আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সকল প্রিয় দেশবাসী এবং প্রবাসী ভাইরা, দেশের সকল মা বোনেরা, প্রথম আমি বলে রাখি ভিডিওটা আজকে আর বেশি সময় না, আর 17 থেকে 18 ঘন্টা সময় আছে জাতীয় নির্বাচনের। এই কয়েক ঘন্টার মধ্যে ভিডিওটা পুরো দেশে ছড়িয়ে দেবেন ইনশাল্লাহ। কমপক্ষে মিনিমাম তিনজনকে শেয়ার করবেন, তিনজনকে বলবেন তিনজন তিনজন করে নয়জন, নয়জনকে বলবেন তিনজন তিনজন করে 27 জন, এভাবে পুরো দেশে ছড়িয়ে দিতে মাত্র কয়েক ঘন্টার ব্যাপার, 2 ঘন্টার মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ। তো প্রথমে আমি বলি প্রবাসীদেরকে, আমার সকল প্রিয় প্রবাসী ভাইরা, আপনারা যদি চান বাংলাদেশ থেকে দুর্নীতি, চাঁদাবাজি, সিন্ডিকেট বন্ধ হোক, আপনি যদি চান আপনি মাত্র 10,000 টাকা দেশে পাঠানোর পরে আপনার পরিবারের দুই তিনজন সদস্যের পুরো মৌলিক চাহিদা পূরণ হোক যদি চান, তাহলে আপনি অবশ্যই জামাতকে ভোট দিবেন। প্রবাসীরা তো জামাতকে ভোট দিয়ে দিচ্ছেন, আপনি অবশ্যই আপনার পরিবার পরিজনকে বলবেন জামাতকে ভোট দেওয়ার জন্য। এটা আমার আবেদন আপনাদের কাছে। আপনি যদি চান 10,000, আপনি প্রবাস থেকে 10,000 টাকা পাঠাইলে দুই তিনজনের মৌলিক চাহিদা পূরণ হয়ে যাক। মৌলিক চাহিদা কি? খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা। এগুলো বন্ধ হবে কখন? যেদিন থেকে দুর্নীতি, চাঁদাবাজি, সিন্ডিকেট, যাবতীয় সিন্ডিকেট বন্ধ হবে সেদিন থেকে। এগুলো বন্ধ হবে কখন? যেদিন থেকে বাংলাদেশের মুদ্রাস্ফীতি বন্ধ হবে। কারণ স্বাধীনের পরে যত সরকার আইসে গেছে, কোনো সরকার বাংলাদেশের মুদ্রাস্ফীতি বন্ধ করে নাই, উল্টা মুদ্রাস্ফীতি বাড়াইছে, শুধু বাড়িয়ে গেছে, বাড়িয়ে গেছে। দুর্নীতি, চাঁদাবাজি, সিন্ডিকেট, যাবতীয় সিন্ডিকেট বন্ধ তো করা দূর, উল্টা প্রত্যক্ষভাবে সবাই জড়িত ছিল এগুলোর সাথে। এই জন্য আমাদের সকল প্রবাসীদের ইমানি দায়িত্ব, আপনি আপনার স্বার্থে, দেশের স্বার্থে, দশের স্বার্থে অবশ্যই সকল প্রবাসী পরিবার পরিজনকে বলবেন কালকে যেন জামাতকে ভোট দেয় ইনশাল্লাহ, দাঁড়িপাল্লায় ভোট দেয়, যার এলাকার যে প্রতীক আছে আর কি, জামাতকে, বাংলা জামাত ইসলামকে ভোট দেয় এবং হ্যাঁ ভোটে হ্যাঁ ভোট দেয়। হ্যাঁ ভোটে হ্যাঁ ভোট দিলে কি হবে? দুর্নীতি, চাঁদাবাজি, সিন্ডিকেট এগুলো এরা সুযোগ পাবে না। হারামখোর কোনো সরকার একাধিকবার সরকার গঠনের সুযোগ পাবে না। মা বোনরা কেন জামাতকে ভোট দিবেন? কারণ স্বাধীনের পরে যত সরকার আছে সবাই প্রপাগান্ডা চালাইছে, মিথ্যা অপবাদ ছড়াইছে। তো তখন সোশ্যাল মিডিয়া ছিল না, সবার হাতে মোবাইল ছিল না, এই জন্য মা বোনরা বুঝতে পারে নাই। মানুষের মা বোনদের কান ফটা দিয়েছে যে জামাত আসলে তোমরা ঘর থেকে বেরোতে পারবে না, তোমাদেরকে হাত মোজা পায়ে মোজা পরে তোমাদের জেলখানা ভর্তি করে তোমার মার্কেটে যেতে পারবে না। কেন? আরব দেশে তো ইসলামী শাসন চলতেছে পুরো আরব গালফে। ওরা কি আরব দেশে মা বোনরা কি মার্কেটে যেতেছে? ওরা উল্টা, ওরা রাতের 12টা 1টা বাজে মার্কেটে ঘুরতেছে, কোনো জবাব দিতে নাই। জামাত ক্ষমতা আসলে মা বোনরা ঘর থেকে বের হতে পারবে না, এটা উল্টা, এটা মিথ্যা প্রপাগান্ডা ছড়াইছে। স্বাধীনের পর থেকে যত সরকার আসে গেছে সব হারামখোর সরকারগুলা। কিন্তু উল্টা হলো মূল বাস্তবতা, জামাত যদি ক্ষমতা আসে, মা বোনরা রাতের 12টা 1টা বাজেও একা একা ঘর থেকে বের হতে পারবে, ঘরে আবার পুনরায় ফিরে আসবে সসম্মানে, অক্ষত অবস্থায়, কোনো ইভটিজিংয়ের শিকার হওয়া ছাড়া। ধর্ষণ তো দূরের কথা। কারণ স্বাধীনের পরে যত সরকার আসে, কোনো হারামখোর সরকার ধর্ষণ নির্মূল করে নাই, চুরি ডাকাতি যাবতীয় সিন্ডিকেট নির্মূল করে নাই বাংলাদেশ থেকে।
জামাত ক্ষমতা আসলে ইনশাল্লাহ অবশ্যই এগুলো নির্মূল হবে, বন্ধ হবে, কমবে। তো মা বোনেরা যদি চান আপনার নিরাপত্তা যদি বুঝেন আপনি, আপনি যদি আপনার স্বার্থ বুঝেন, তাহলে আপনি অবশ্যই বাংলাদেশ জামাত ইসলামকে ভোট দান করবেন, দিবেন ইনশাল্লাহ, এবং হ্যাঁ ভোটে হাঁ ভোট দিবেন। তো সময় আর বেশি নাই, কথাগুলো ছড়িয়ে দিবেন ইনশাল্লাহ পুরো দেশে। মা বোনরা একে অপরের কাছে, সবার হাতে এখন অ্যান্ড্রয়েড বড় মোবাইল আছে, শয়তানের হাড্ডি আছে, কমপক্ষে তিনজন, এর বেশি হলে তো আরো উত্তম, তিনজন করে শেয়ার করে দিবেন তিনজনের কাছে, তিনজনকে বলেন, তিনজন তিনজন করে নয়জন, এভাবে একেবারে সহজ, পুরো দেশে ছড়িয়ে দেবে মাত্র 2-1 ঘন্টার মধ্যে। তো আপনাদের কাছে আমার আকুল আবেদন, আর সময় নেই, আর 18 থেকে 17-18 ঘন্টা সময় আছে হয়তো নির্বাচন শুরু হবার। তো ইনশাআল্লাহ কথাগুলো সবাই মনে মনোযোগ দিয়ে শুনবেন, বোঝার চেষ্টা করবেন, একাধিকবার শুনবেন, কলবে স্থাপন করবেন ইনশাআল্লাহ, এবং কালকে আপনার ইমান আমানত রক্ষা করবেন। আপনি যদি ভোটের দিন, পাবলিক যদি ভোটের দিন সিন্ডিকেট না করে, তাহলে সরকার কখনো সিন্ডিকেট করার সুযোগ পাবে না, সাহস পাবে না, সুযোগ পাবে, সাহস পাবে না। আপনি যদি ভোটের দিন সিন্ডিকেট করেন, আপনি 500 টাকা, 1000 টাকা ইমান বিক্রি করেন, তাহলে ওরা সিন্ডিকেট করবেই। ওদেরকে পরবর্তী গালি দেওয়ার আপনার অধিকার নাই। প্রথমে আপনি দায়ী তো, আপনি সিন্ডিকেট করেছেন, নির্বাচনের দিন আপনি সিন্ডিকেট করেন। আপনি যদি আমার ইমান আমানত বিক্রি করেন, তাহলে ওরা ইমান আমানত বিক্রি করবে, কারণ ওরা যে একটা নির্বাচনের জন্য কোটি কোটি টাকা খরচ করবে, বা দ্বীনের সম্পদ বেশি বেশি বিক্রি করে করবে, বা দ্বীনের সম্পদ বিক্রি করে করলে তো ওরা 1 কোটি টাকা খরচ করে 10 কোটি টাকা আদায় করে নিবে পাবলিকের কাছ থেকে সিন্ডিকেটের মাধ্যমে, দুর্নীতি চাঁদাবাজির মাধ্যমে। এটাই স্বাভাবিক ভাই, এটাই বাস্তবতা, এটাই হয়ে আসছে স্বাধীনের পর থেকে যত সরকার এসে গেছে সবাই করছে, প্রত্যক্ষভাবে জড়িত। যাবতীয় সিন্ডিকেট, অভ্যন্তরীণ সিন্ডিকেট, আন্তর্জাতিক সিন্ডিকেট, হজ সিন্ডিকেট, টিকিট সিন্ডিকেট, সব সিন্ডিকেট প্রত্যক্ষভাবে সরকার জড়িত। তো এই জন্য কথা লম্বা করবেন না, করলাম না ইনশাল্লাহ। কথাগুলো বুঝবেন এবং মনোযোগ দিয়ে শুনবেন এবং বাস্তবায়ন করবেন ইনশাল্লাহ। এবার আমার কথা সংক্ষিপ্ত।